আমার এই কিতাবটা কিতাবে আল কুফরী সাতাশশো আশি বিশ টাকা কিতাব। এই কিতাবটা কিন্তু যারা মহিলা মানুষ তারা নেবেন না, কারণ মহিলা মানুষ এই কিতাব দিয়ে নিলেই আপনার টাকাটা নষ্ট হয়ে যাবে। আমার কাছে অনেক সময় আসে আসে এই কিতাবটা চায়। এই কিতাবটি এই দাম আছে ষোলো হাজার পাঁচশো, আমি ছয় হাজার পাঁচশো, আবার কখনো সাড়ে চার হাজার টাকা দিয়েছিলাম, বর্তমান মূল্য ছয় হাজার পাঁচশো। এই কিতাবটি অনেক বড় কিতাব। ওরা দেখে কি যে কিতাবটা অনেক বড়, এই কিতাবটাই নেবো, অন্য কিতাব আছে দাম বেশি, ছোটো কিতাব দাম বেশি। কিন্তু দেখেন মহিলা মানুষকে কিতাব দেওয়া যাবে না, আমি তো দেই না আমি। তারপরও এই মাঝে মাঝে কিছু মহিলা আছে বলে না আপনি আমাকে দেন। আমি নিয়ে যদি বলেন যে আমার বা হুজুর কোনো কোনো কথা আমি শুনবো না আপনার, তখন বলে যে দেন, তাও নিয়ে নিল। নিয়ে যে দেখাতে যে সত্যি ঘটনা এই কিতাবে পারতেছে না, কারণ আপনি যে নতুন নতুন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
কারণ আমি মানুষকে শিক্ষা দিই, যারা আমাকে বলে হুজুর আমি নতুন মানুষ, কোনটা কিতাব নিলে আমার জন্য ভালো হবে, আমি তাকে পরামর্শ দিই যে আপনি যেহেতু নতুন, আপনার কাছে সেরকম টাকা পয়সা থাকার কথা না, একটা কম দামে একটা কিতাব নেন, তিন হাজার টাকা দুই হাজার টাকা দামে নিয়ে আপনি কিছু কিছু কাজ করেন, তারপর আপনি ওই ইনকাম করে ওই টাকা দিয়ে আবার অন্য কিতাব নেবেন। এই দশ পনেরো হাজার টাকাতে আমার কাছে কিতাব নেওয়ার দরকার নেই, এইভাবে বলি আমি। কিন্তু আপনি যদি নিজে নিজে বলেন যে না রফিকুল হুজুর বই বিক্রি করার জন্য আমাকে এটা নেওয়া নিষেধ করতেছে, আমার এটা ভালো, নেন, আমার কথা না শুনলে পরবর্তীতে আমি আপনার কোনো সাহায্য করবো না। তবে হ্যাঁ, এই কিতাব নেওয়ার পর আমি সাহায্য করব। কেননা মহিলা মানুষ আপনি, আপনি এই কিতাবটা দশটার ভিতরে আপনি দশটায় বুঝবেন না। পুরুষ মানুষ চেষ্টা করবে, আমাকে জিজ্ঞাসা করে। কিন্তু যদি আপনি আমার কাছে বাদ দিয়ে যদি অন্য কোথাও কপি নেন আপনি, আমি আপনাকে কোনো সহযোগিতা করব না। কেননা এই কিতাবগুলা একমাত্র আমি রফিকুল ইসলাম তান্ত্রিক আমার কাছে পাবেন। আমার কাছে নিয়ে কিতাবগুলো অন্য জায়গায় মানুষ কপি বানায় বিক্রি করে। এই কিতাবগুলো একটা ভিডিও দেখাচ্ছে যে হ্যাঁ এই কিতাবটা নেন, এই কিতাবটা আমি আমার কাছে অরিজিনাল পাওয়া যাবে। নেওয়ার সময় কি দিবে আপনাকে, একটা অন্য একটা কপি দিবে। আর যদি আপনি নর্মাল ব্যক্তি হন তাহলে আপনাকে একটা ওই স্কুলের একটা গাইড দিয়ে দিবে, অথবা একটা হাঁস মুরগি পালা একটা বই দিয়ে দিবে। করার কিছু নেই, কথা বলবেন আপনাকে মোবাইলে আপনার গালিগালাজ করবে ওরা। তো এইভাবে আপনি এই কিতাবগুলা আমাকে জিজ্ঞাসা করবেন। আর যখন কোনো কঠিন মনে হবে যে না আমি অনেক কিছু বুঝতেছি না, আপনি লিস্ট করেন, করে আমাকে ফোন দেন। দেখুন আমি অনেক ব্যস্ত থাকি, মাঝে মাঝে যে আপনারা বলেন যে হুজুর আপনি ফোন ধরেন না কেন, আরে ভাই আমি ফোন খাইতে বসলেও ফোনটা ধরি, আমি আমি টয়লেটে গেলেও ফোনটা টয়লেটে যাই, তখন আপনি ফোন দিলে ফোনটা কেটে দিয়ে মেসেজ করি দশ মিনিট পরে ফোন করুন।
তারপরে যদি বলেন যে ফোন ধরি না, পরে জানতে পারলাম যে মানুষ এই কথা আমাকে কেন বলে ফোন ধরি না, মানে আমি যে ফোনে কথা বলতেছি আপনি ওয়েটিংয়ে আছেন সেটা আপনি তো জানেন না, আপনি ফোন তো কানে নেন নেই, আপনি ফোন দিতেছেন ফোন দিতেছেন ফোন ধরতেছি না, মনে করেন ফোন ধরব না, আমি অন্য জায়গায় কথা বলতেছি, এটা বুঝতে হবে। দেখুন মানুষকে কখনো ভুল বুঝবেন না। ফোন দিয়ে বলেন হ্যাঁ হুজুর কালকে ফোন দিলাম, পরশু দিন ফোন দিলাম, আপনি ফোন ধরলেন না, একজন ফোন দিয়ে বলতেছে এই সেই, এগুলো কথা বলার দরকার আছে ভাই? আপনি ফোন দিয়ে শুধু সালাম দিয়ে কথা শুরু কথা শুরু করেন যে ভাই আমি এই বইটা নেবো, হুজুর বইটা নেবো, কত দাম বা কোনটা বই নিলে ভালো হবে, এগুলো কথা বলেন। অনেক জনে জানেন ফোন দিয়ে বলে হুজুর আপনার নাম কি? আমার নাম রফিকুল ইসলাম। আপনার বাড়ি কোথায়? দিনাজপুর। আপনার ছেলে মেয়ে কটা? তিনটা ছেলে। আপনার এই সকালে নাস্তা করছেন? হ্যাঁ নাস্তা। এই সমস্ত কথা বলে, কিন্তু আসলে ও তো মশকরাই না, ও সত্যি বলতেছে, লোকটাই ওরকম। পরে আমি কী করবো, সময় নেই, আগে ফোনটা কেটে দেয় যে ভাই অনেক কথা বলতে হবে, আপনি রাত্রেবেলা ফোন করেন, রাত্রেবেলা আপনার সাথে নিরিবিলি কথা বলবো। আর রাত্রে যখন ফোন দেয় তখন দেখা যায় রাতে আমি ঘুমাচ্ছি। তো এরকম বন্ধুগণ, অরিজিনাল কিতাব একমাত্র আপনি আমার কাছে পাবেন বাংলা বাজার চিটিং বাজ থেকে। সাবধান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন।